হলো যে উপদেষ্টা পরিষদে কিছু গরমিল আছে যোগ্যতার ক্ষেত্রে। যেমন ডক্টর ইউনূস যিনি, উনি স্টলওয়ার্ড ক্যাপাবিলিটির লোক, ওনার সাথে এই ওনার যে আপনার অ্যাডভাইজারি পরিষদ বা উপদেষ্টা পরিষদের কাউকেই ম্যাচ করে না ওনার সঙ্গে। কিন্তু দু চারজন ছাড়া যদি আমি বলি, আর বাকিরা কিন্তু মন্ত্রণালয় চালানোর আমার মনে হয় ক্যাপাবিলিটি নাই, সক্ষমতা নাই বললে অনেকের নেই বললেই চলে। যেমন আমি এইখানে ওনার প্রতি শ্রদ্ধা রেখেই বলি, লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম, যিনি আমাদের ইমরান ভাইয়ের বস ছিলেন যদ্দূর জানি, উনি অত্যন্ত সজ্জন মানুষ, অত্যন্ত ভালো মানুষ, কথাই বোঝা যায় সরল এবং এত ভেতরে এত কিছু নেই, কুটিলতা একেবারেই নেই। কিন্তু বিষয়টি হলো এই যে উনি যেই পদে আসীন আছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে উনি নিয়োজিত আছেন, সেই দায়িত্বে থেকে উনি কিন্তু সবকিছুকে অতি সরলীকরণ করলে ওনার চলবে না। ওনাকে অনেকটা আয়রন হ্যান্ডে সবকিছুই নিয়ন্ত্রণ করতে হবে। আমি বলছি না কারো উপর অত্যাচার করবে, কারো উপরে পুলিশ র্যাব লেলিয়ে দিবে, নো। আমি বলছি যে বিষয়টাকে একটা স্ট্রং ম্যানেজমেন্টের মধ্যে আনতে হবে, আইন শৃঙ্খলা বিষয়টাকে। আমার মনে হয় মানে লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম সাহেব এই জায়গাটায় পুরোপুরি অ্যাড্রেস করতে পারছেন না, অনেকটাই অক্ষম। তাছাড়া যেমন ধরেন অদ্ভুত এক ব্যাপার, এখানে দু একজন অ্যাডভাইজার আছেন, একজনের হাজবেন্ড হলো অত্যন্ত নামকরা বুদ্ধিজীবী এই বাংলাদেশের। কি আচানক ব্যাপার দেখেন, উনি হলেন বাংলাদেশের খ্যাতিমান বুদ্ধিজীবী, উনার স্ত্রী এই ইন্টেরিয়াম গভর্নমেন্টের একজন অ্যাডভাইজার, উনার স্ত্রীকে অ্যাডভাইজার করে রেখেছেন উনি, উনি আবার এই সরকারের ইন্টেরিয়াম গভর্নমেন্টের সমালোচনা করেন। এটা কোন ধরনের প্র্যাকটিস? এই ধরনের কনফিউজিং ক্যারেক্টার কেন? নিজের স্ত্রীকে দিয়ে রেখেছেন অ্যাডভাইজার হিসাবে সরকারের কাজ করার জন্য, আর উনি এই সরকারের যখন তখন বিভিন্ন বিষয়ে সমালোচনা করছেন। এই ধরনের মানুষকে আমাদেরকে বোকা ভাবেন নাকি? আমরা কি we are stupid, we don't understand? আমি আর ওই মানে পর্বত প্রমাণ বুদ্ধিজীবী যিনি, তার নামটা উল্লেখ করতে চাচ্ছি না, তবে আমার এই শোটা শুনলে উনি বুঝতে পারবেন এইগুলো করবেন না। আপনারা বুদ্ধিজীবীরা যারা আছেন, আপনাদের এই লীলা খেলা যে আমরা বুঝি না তা না। কোনোদিনও এটা মনে করবেন না যে স্বয়ং সৃষ্টিকর্তা পড়াশোনা এবং জানাশোনার একমাত্র অধিকার এবং দায়িত্ব আপনাদেরই দিয়েছেন, আর অন্যান্য লোকরা সব ছারপোকা মারে। এটা ঠিক।
এগুলো ঠিক না। সুতরাং আমি মনে করি যারা অদক্ষ এই ইন্টারিম গভর্নমেন্টে আছেন অ্যাডভাইজার হিসেবে, তাদেরকে নিজের দায়িত্বেই তাদের চলে যাওয়া উচিত। গভর্নমেন্ট রিশাফল করতে হবে, উপযুক্ত লোক আনতে হবে, এবং তাও যদি সরকারের পক্ষে সম্ভব না হয় তাহলে প্রফেসর ডক্টর ইউনূস একটা ঘোষণার মাধ্যমে এই সরকারের বিলুপ্তি ঘোষণা করে তিনি একটি জাতীয় সরকার গঠন করতে পারেন। সেটার জন্য উনি তাড়াতাড়ি সকল রাজনৈতিক দলগুলোর সাথে ওনাকে বসতে হবে, এবং বসার পরে যেটা উনি করবেন, আমার মনের ইচ্ছা উনি যে জাতীয় সরকার হবে সেই সরকারের প্রধান উনিই থাকবেন। তবে এই যে চেনামুখগুলো এখন আছেন সরকারের বিভিন্ন উপদেষ্টা পদে, উনারা অনেকেই এখানে থাকবেন না, দু একজন থাকলেও থাকতে পারে, তাই না? আর কমিটমেন্ট ঠিক রাখতে হবে। একজন উপদেষ্টা যদি বলেন এইটাই হবে, পরের দিন দেখা গেল একদম 90 ডিগ্রি উল্টাটা হলো, তখন মানুষ খুব আশাহত হয়, এবং আমরা এই ধরনের আশাহত অবস্থায় থাকতে চাই না। তো আমরা।